এখানে একটা আজব প্রাণী, মাথা মাথা আপ ডাউন করছে, দেখে মনে হচ্ছে মাছ, কিন্তু আসলে এটা মাছ না, এটা নাকি শামুক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা কি শামুক?
ওই থাম, ওই ওই থাম।
এই থাম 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 আবার। হ্যাঁ,
এখানে পড়ন্ত বিকেল, আমরা আছি প্রশান্ত মহাসাগরের মাঝখানে, অনেকটা সেন্ট মার্টিনের মতো। আমরা আছি একটা আইল্যান্ডের উপরে, যে চারিদিকে হুইল ফেলায় মাছ ধরতেছে, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। পাশটা পানি, এদিকে পানি,
তিন হাজার ফলোয়ার হ্যাঁ, তিন হাজার ভিউ হ্যাঁ,
এদিকে পানি।
তিনটে ভিউ হয়ে গেছে।
আমরা আছি কুষ্টিয়া ঝাউদিয়া বিল সংলগ্ন এলাকায়। এখানে অনেকে হুইল মাছ ধরছে।
আর আছে? আর নাই, আর নাই, ফেলা দিচ্ছে।
হুম,
বুঝতে পারছেন?
জেতা দি বাদে মাছ, কেঁচো হোক, যে মাছ বাদে, যেই যেই খাবারে মাছ বাদে সেটা দিয়ে মাছ ধরছে। তিনটা রুই মাছের বাচ্চা পেয়েছে, একেবারে ছোট না অবশ্য, খাওয়ার মতো সাইজ।
ওই যে ওই জায়গায় বেশি নড়ছে, প্রচুর নড়ছে।
একজন নাকি দুই কেজি ওজনের একটা পেয়েছে।
এই জায়গায়
কি নড়া নড়ছে এই জায়গায়? এই জায়গায় সবচেয়ে বেশি।
দেখে মনে হচ্ছে
ক্যামেরা ভালো থাকলে তার কাম হবে।
শৈল মাছের ঝাঁক।
ওখানে আসবি।
এখানে মাছ পানিতে ভিজানো যেন না মরে।
এত আস্তে কথা বললে হবে? কই শুনতে পাচ্ছি।
আমার ভয়েস আমি শুনতে পাচ্ছি না, তাই তো?
এই লোকের সাক্ষাৎকার নেন না।
নেন
হ্যাঁ, এরা ভিডিও সাক্ষাৎকার নিতাম।
চাচা, মাছ মাছ পাইছেন?
কিছু বলুন, একটু দাঁড়ান।
মাছ পাইছেন চাচা? মাছ পাইছেন?
না, মাছ সকালে হবে না,
এখন কি এমনিতেই জাল নিতে আইছেন?
জাল পাততে আছে।
আচ্ছা, এখন মাছ কিরকম হচ্ছে চাচা?
ও আচ্ছা আচ্ছা।
মাছ ওই পানি হলে হয় চলে, পানি না হলে মাছ হয় না।
তা পানি হলে হচ্ছে না? এখন তো পানি, হ্যাঁ, জুলা মুলা ভরে গেছে, এখন মাছ হচ্ছে না।
তো হবেন কয়েকদিন হবেন,
কয়েকদিন, তাও কয়েকদিন না হতে পারে, মানে পানি না নামা পর্যন্ত, তাই তো?
ওই ডেঙ্গা যার অল্প কম বেশি হবে না, যার দিন ডেঙ্গা না হয়।
ডেঙ্গা না হওয়া পর্যন্ত, ডেঙ্গা মানে না শুকানি পর্যন্ত।
হ্যাঁ,
আজকে কালকে কত মাছ মারছেন, কতটুকু মারছেন কালকে?
ওই দুই কেজি তিন কেজি করে হয় প্রত্যেক।
দুই কেজি তিন কেজি। কি টাইপের মাছ দুই তিন কেজি?
ওই চ্যাং মাছ, পুঁটি মাছ, গইসি, জিওল, টাকি।
এগুলো কিরকম বিক্রি হচ্ছে বাজারে বর্তমান মূল্য কিরকম?
ওই বড় গুণ হয় ছয়শো টাকা কেজি।
বড় গুণ বলতে বড় গুণ কি সব গড়ে না মানে একটু টাকির আলাদা দাম, জিএল মাছের আলাদা দাম?
পনেরো দিন টাকি ওই দাম বড় বড়
কোন মাছের দাম বেশি আপনার যে মাছগুলো মারেন এর ভিতরে?
ওই জিএল।